আসসালামু আলাইকুম, চলে আসলাম অনেক দিন পর আবারও সেই প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়িগুলো নিয়ে। যেহেতু রমজান চলতেছে, আমরা অফার দিতেছি আপনাদের জন্য। যারা অফারের জন্য শাড়িগুলো নেবেন, অফারে যারা অফারে কেনাকাটা করতে চান অবশ্যই চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেসটি বলে দেবো ভিডিও শুরুতে। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 number shop, 22 number shop. আমাদের দুইটা আউটলেট থেকে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো যারা যারা আসবেন দ্রুত চলে আসবেন। খুব সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের শপে। প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, যার যেটা পছন্দ হবে দেরি করবেন না। দেখেন একটা গাদোয়াল দেখাবো, প্রিমিয়াম কোয়ালিটির গাদোয়াল, যেটা আমরা অফারে দিব আপনাদেরকে আজকে। দেখেন কত সুন্দর একটা শাড়ি আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে একেবারে অফার একটি প্রাইসে। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে আঁচলটা, এটা হবে পুরো বডিটা, আর প্রাইসটাও থাকবে একেবারে রিজনেবল একটি প্রাইসে। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। দেখেন আঁচলে কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা আছে, আর এছাড়া ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছেন আপনারা। এখানে আরেকটি কালার খুবই সুন্দর, এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা। আর প্রাইসগুলো বলে দেই, প্রাইসগুলো থাকবে মাত্র 3500 টাকা। যারা যারা আগামীকাল আসতে চান সকাল 10টা থেকে রাত্রে 11টা প্লাস পর্যন্ত আমাদের শপটি ওপেন থাকে। যারা আসবেন দ্রুত চলে আসবেন। এছাড়া আগামী শুক্রবার থেকে আমাদের শপটি কিন্তু 12টার প্লাস খোলা থাকবে। যারা যারা আসবেন দ্রুত চলে আসবেন। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা। প্রাইস থাকছে মাত্র 3500 টাকা, ব্লু কালার। আমরা নেক্সট আরেকটা কালারে চলে যাব। এটার ভিতরে কালার থাকবে, কয়েকটা কালার থাকবে। কালারগুলো প্রত্যেকটা কালারই সুন্দর, আর প্রাইসগুলো থাকবে একেবারে রিজনেবল একটি প্রাইসে। যারা যারা নিতে চান দ্রুত চলে আসতে পারেন। দেখেন এটা হবে আপনার আঁচলটা, অফ হোয়াইট কালার, এটা আঁচলটা থাকবে, এটা থাকবে বডিটা। সিকে ব্র্যান্ডের গাদোয়ালটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 3500 টাকায়। প্রত্যেকটা দামি দামি শাড়ি এখানে যা আছে প্রত্যেকটা দামি দামি শাড়ি আমরা অফারে দিচ্ছি আজকে আপনাদেরকে। এটা থাকবে bottle green colour, bottle green কালারটাও অনেক সুন্দর। তো যে যে আপুরা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই চলে আসতে পারেন সরাসরি শোরুমে। শোরুমে আসার লোকেশন তো বলেই দিলাম। এছাড়া আমাদের ডিসক্রিপশনে এবং ক্যাপশনে আমাদের অনলাইন নাম্বারগুলো থাকবে। যারা না চিনবেন অবশ্যই আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করে অবশ্যই অর্ডার করে ফেলতে পারবেন শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি আমরা দিয়ে দিব আপনাদেরকে একেবারে অফার একটি প্রাইজে থাকবে শাড়িগুলো মাত্র 3500 টাকা করে গাদোয়াল শাড়িগুলো পাচ্ছেন আপনারা আমাদের থেকে। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইসটা থাকছে মাত্র 3500 টাকা। এটা কিন্তু অ্যাশ কালার, অ্যাশের সাথে কিন্তু আপনার শাইনিং করা আছে। এটা আঁচলটা হবে, এটা বডিটা থাকবে, আর প্রাইসটা থাকছে মাত্র 3000 টাকা। সরি, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 3000 করে। যারা যারা শোরুমে ভিজিট করবেন অবশ্যই আরও কালেকশন পেয়ে যাবেন এগুলোর ভিতরে। যারা আসতে চান দ্রুত চলে আসবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে। প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে ইনটেক। দেখেন ম্যাজেন্ডা কালার, আঁচলটা থাকবে এটা খুবই সুন্দর মাল্টি করা আছে আঁচলটা, বডিতেও পেয়ে যাচ্ছেন আপনারা মাল্টি কাজ করা। প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে ৩০০০ টাকা করে। তো দেরি করবেন না, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখেন না কেন অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আগামীকাল যারা শপে আসবেন সকাল 10টা বাজে আমাদের শপটি ওপেন হয়, রাত্রের 11টা প্লাস পর্যন্ত আমাদের শপটি ওপেন থাকে। যারা কেনাকাটা করবেন অবশ্যই চলে আসুন এখনই। এত সুন্দর একটা ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, প্রত্যেকটা ভিডিও পেয়ে যাবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকের ভিডিওতে ৩৫০০ টাকা থাকবে আর ৩০০০ টাকা থাকবে কাতানগুলো। এগুলো যেরকম ৩০০০ করে, এর আগে যে কাতানগুলো দেখানো হয়েছে গাদোয়ালগুলো, ওগুলো ৩৫০০ টাকা করে। যারা শোরুমে ভিজিট করবেন অবশ্যই শাড়িগুলোর স্ক্রিনশট নিয়ে আসবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে রিজনেবল একটি প্রাইসে। ভিডিওটা একটু লং হলেও পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকবে আপনাদের, আপনারা পুরো ভিডিওটা দেখবেন আর প্রাইসটাও একেবারে অফার একটি প্রাইসে পাবেন এত সুন্দর সুন্দর শাড়িগুলো। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইসটা থাকবে মাত্র ৩০০০ টাকা, মাত্র ৩০০০ টাকায় পাচ্ছেন শাড়িগুলো। এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইসটা থাকছে মাত্র ৩০০০ টাকা। এখানে এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইসটা থাকছে মাত্র ৩০০০ টাকা। আরেকটা ডিজাইনে চলে যাব। আজকের ভিডিওতে আপনারা ডিজাইন পেয়ে যাবেন চারটা, কোয়ালিটিগুলো সেম থাকবে। এই ৩০০০ টাকার কাতান যেগুলো দেখাচ্ছি এগুলোর কোয়ালিটি প্রত্যেকটা সেম কোয়ালিটির হবে। আর যেটা গাদোয়াল দেখাইছিলাম ৩৫০০ টাকা, ওটার কোয়ালিটিটা একটু চেঞ্জ হবে। দেখেন এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকবে মাত্র ৩০০০ টাকা। এখানে আঁচলটা হবে এটা, বডিটা থাকবে এটা, প্রাইসটা থাকবে মাত্র ৩০০০ টাকা। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইসটা থাকছে মাত্র ৩০০০ টাকা। থাকবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইসটা থাকছে মাত্র ৩০০০। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। যারা শপে আসবেন অবশ্যই দ্রুত চলে আসবেন। আজকের ভিডিওর সাথে ছিল আমাদের সাথে, আমাদের আজকের ভিডিওর সাথে ছিল আমাদের শাহাদাত ভাই, আর আমি ছিলাম আপনাদের ক্যামেরাম্যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।